বেয়াই মাইয়ে তো মাশাল্লাহ পছন্দ হয়েছে আমার। এখন খাওয়ান লাওয়ান তো গুছ, এখন আমরা যাইতে পারি। এখন বাবু তোমার কি পছন্দ হয়েছে?
আব্বা পছন্দ হইছে, ওই আবার ওই কথা বতা কইতে পারে নাই, মুই কিন্তু বোবা ছাড়া বিয়ে হরব না।
হয় বুঝছি বাবা, তুমি যে কায়দার চাইছো সেই কায়দারই মিলেই দিছি, ঠিক আছে। এখন আমরা চলো যাই বাড়ি যাই, আবার কাল তো আমার কাজ বাজ আছে, কাজ বাজ তো করতে হইবে নাকি, তো চলো যাই।
বেয়াই মাইয়া আমার এই এক কোয়া কানে ওনে না একটু বোবা, তাই মাইয়ের গামের হাতে আমি বিয়ে দিলাম।
আচ্ছা যা।
আচ্ছা আচ্ছা
এখন যান মাশাল্লাহ।
আচ্ছা, ওই তোমার ড্রাইভারের লগে ফাটাই দাও, টাউকি পয়সা দিয়ে আও।
তুই যা, এ বাড়ি তোর বাড়ি না, তোর বা স্বামীর বাড়ি তোর বাড়ি, তোর ওরে ভালো আছে তাই যা, আল্লাহ নাম লইয়ে যা।
জামাই ভালো হাট।
চল মা চল।
তুমি এই জায়গা বইয়ে থাও, তুমি ঘুমাইও না, ঘুমাই পড়ো না, আমি কাজে গেলাম। আর এই মোবাইল মোবাইল তোমার ধারে রাখো, আমি গেলাম। হ্যাঁ, দরজা খোলো। কি হয়েছে, খোলে না কা, ঘুমাই পড়ছে নাকি? একটা ফোন দিয়ে দেই, দেই কি অবস্থা।
দূর বালের মাথা, কি যে অবস্থা! এই কি স্যারের বউ বউ বাচ্চার বিয়ে করছি, হ্যাঁ মাথা মতো যাইবেন খারাপ হই এখন। ও রুমার কারেন্টটা ওই সময় যাওয়া লাগে। এখন যে অবস্থা, আমার মনে হয় এই দরজার সামনেই ঘুমান লাগবে এখন। এও মুই যে মুই যে এতক্ষণ ধরে বলাইছি, এ তুই আনলি কই আয়? এখন এখন বেন্যের সময় আইসু কি রোম সেরতে বেড়ায়? এ বেটা একশো ফির মনে হয় কল দিছি, কল ধরো নাই, হরসু কি করে? এই আসতে এত দেরি কেন? এ বেটা, এ দেরি কি মুই হরছি? দেরিতে হলি তুই, তোরে কতবার কল দিলাম, তুই কলই ধরলি না। হ্যাঁ আবার কাউ দেরি হয়েছে। হ্যাঁ এ তোমারে কইছি না যে তুমি ঘুমাবা না, আমি গেটের সামনে আইয়া হ্যাঁ কত সময় বয়ে রইছি, ঠিক আছে? এখন তোমারে কল দিছি, কয় কত ফির কল দিছি দেখো দি, হুম তুমি এরপর ঘুমাই রইছো।
No, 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 no.
আমি ভুলে ঘুমাইয়া পড়ছি। এই তুমি ঘুমাই পড়ছো কা? হুম আমি মানা হচ্ছি, এরপর ঘুমাই পড়ছো।
আমি ডাক দিলেন না কে? ও আব্বা কই?
এ কি হয়েছে, কি হয়েছে, সমস্যা কি? আরে আল্লাহ, কি হয়েছে কি আয়?
এবার এই সব লোকজন ডাক, লোকজন ডাক, খারাপ আমি ফোন ফোন দিয়ে লই। ফোনটা গেল ভাই আমার। হ্যালো বে, আপনি কই? তাড়াতাড়ি আন, আমাকে বাসা তাড়াতাড়ি আন। আচ্ছা
আব্বা অ্যাম্বুলেন্স আনেন, অ্যাম্বুলেন্স। হ্যাঁ জানি কি হইছে।
ও বেআই, কি হইছে কি?
দে রাখেন দে, আমি দেখতে আছি কি ব্যাপারটা কি হইছে। এই আমার এক গ্লাস পানি দাও দেখি।
এই পানি লাগবে না, কিচ্ছু লাগবে না। এককালে আপনারা যেরকম অভিনয়টু করছেন, মুই একটু সেই ওই অভিনয়টু করছি।
ওরে আল্লাহ, দেখতে হবে না ছেলেটা কার।